এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনি পেতে পারবেন তিরিশ আইটেম সমৃদ্ধ সেরামানের এই মিক্সার গোখাদ্যটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরাজগঞ্জের এনায়েতপুরের খামারি ভাইদের জন্য সুখবর। যে সমস্ত খামারি ভাইরা আছেন সিরাজগঞ্জ এনায়েতপুর এর আশেপাশে, সে সমস্ত খামারি ভাইরা আমাদের যে রূপনাইয়ের শাহ আলম ভাই আছে, তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনি পেতে পারবেন তিরিশ আইটেম সমৃদ্ধ সেরামানের এই মিক্সার গোখাদ্যটা। আর আজকের আমাদের যিনি ডিলার তিনি হলেন শাহ আলম ভাই, রূপনাই, এনায়েতপুর, সিরাজগঞ্জ। তো এই মোবাইল নাম্বারটা একটু বলে দেই আমাদের এনায়েতপুরের এই শাহ আলম ভাইয়ের, zero one double seven two nine six zero double six three. এই নাম্বারে যোগাযোগ করে আপনি পেতে পারেন এই তিরিশ আইটেম সমৃদ্ধ পুষ্টিগুণ সমৃদ্ধ এই মিক্সার গোখাদ্যটা। আর আমাদের এই মিক্সার গোখাদ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি সংগ্রহ করতে চান, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে আপনার এই পছন্দের খাবারটা আপনি নিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে। সেই সঙ্গে সুন্দরবন কুরিয়ার সার্ভিসও আছে, সেখানেও আপনারা চাইলে অল্প পরিসরে যারা নিতে চান তারাও একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিয়ে তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে আপনি নিতে পারবেন এই খাদ্যটা। আর আপনাদের জন্য যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য রয়েছে ডিলারশিপের সুযোগ সুবিধা, সেগুলো আপনারা মোবাইলে আমাদের যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে অনলাইনে, সেগুলো যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আসলে আমরা একটু জানি যে এই খাদ্যটা কাদের ভাই তৈরি করেছেন প্রায় তিরিশটা আইটেম দিয়ে। সে তিরিশটা আইটেম কি কি আছে একটু জেনে নেওয়া দরকার। আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। এতটা সময় আমরা তিরিশটা আইটেম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। সেই সঙ্গে এখন একটু বলবো যে খাদ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি সংগ্রহ করতে চান তাহলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিল থেকে সরাসরি বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে। এখান থেকে আপনি ঘরে বসে পাবেন এই খাদ্যটা। আর তিরিশটা আইটেমের যে খাদ্যটা, এই খাদ্যটা ইতিমধ্যেই সাড়া জাগিয়েছে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে। তো আমরা সকল অঞ্চলের খামারি ভাইদের জন্য এই খাদ্যটা পৌঁছে দিচ্ছি সুলভ মূল্যে এবং স্বল্প সময়ের মধ্যে। সেই সুসংবাদটা দেওয়ার জন্যই আমরা প্রতিনিয়ত এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে উপস্থিত হই এবং আপনাদেরকে যে সমস্ত গাড়িগুলো বাংলাদেশের সকল প্রান্তে যায় ছেড়ে এখান থেকে, সেগুলোর বর্ণনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকেও সেই ধারাবাহিকতা অনুযায়ী আমরা এসেছিলাম এনায়েতপুরের এই শাহ আলম ভাইয়ের যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা দেখাবার উদ্দেশ্যে। তো আমরা এতক্ষণ সকল বর্ণনা আপনাদেরকে দিলাম। আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান তাদের সবার জন্য আবারও আমরা এই আমাদের গোপালপুরের যে সিরাজগঞ্জ এনায়েতপুরের যে শাহ আলম ভাই আছে তার মোবাইল নাম্বারটা বলে দিই, zero one double seven two nine six zero double six three. এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা সিরাজগঞ্জ অঞ্চলের ভাইরা নিতে পারবেন। সবার জন্য শুভকামনা এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।